আজ তৈরি করব জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ভোগ কনিকা ভোগ। চাইলে রথের দিন ভগবানকে এই ভোগ নিবেদন করতে পারেন। এই ভোগ রান্না করার জন্য আমি নিয়েছি গোবিন্দভোগ চাল 1.5 কাপ। চালটাকে খুব পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখবো মিনিমাম আধ ঘন্টা। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এই ভোগ রান্না করতে পারেন। একটা মশলা তৈরি করব, তার জন্য জায়ফল আমার এতটা লাগবে না, খুব অল্প একটুই লাগবে। আর তার সাথে নিয়েছি দারচিনি, গোলমরিচ, সবগুলোকে খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। চাপা দিয়ে রাখলাম। আর এখানে আমি সাধারণ নুন ব্যবহার করব না, কারণ জগন্নাথ দেবের ভোগে সৈন্ধব লবণ ব্যবহার করা হয়, আর তেল ব্যবহার করার নিয়ম নেই, তাই ঘিতে করব রান্নাটা। ঘি দিয়ে প্রথমেই আমি কাজু আর কিশমিশটা একটু ভেজে নেব। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। কনিকা ভোগ হলো ভগবান শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে নিবেদিত একটি বিশেষ প্রসাদ বা ভোগ, যা পুরীর জগন্নাথ মন্দিরের রথযাত্রা এবং অন্যান্য উৎসবে পরিবেশন করা হয়। এটি মূলত একটা মিষ্টি পোলাও, যা ঘি, কাজু, কিশমিশ, বিভিন্ন গরম মশলা দিয়ে তৈরি করা হয়ে থাকে।
কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে বাকি ঘিতে দিয়ে দেব গোটা গরম মশলা, অর্থাৎ দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ।
এই গরম মশলার সুগন্ধ বেরোলে তখন এতে দিয়ে দিলাম ভিজিয়ে জল ঝরানো চালটা। খুব ভালো করে জলটা ঝরিয়ে নেবেন। চালটা একটু ভেজে নিয়ে যখন দেখবেন যে একটু রঙটা পরিবর্তন হয়েছে, তখন এতে দিলাম আদা বাটা। আবার ভালো করে ভাজতে হবে। অল্প আছে একটু নাড়াচাড়া করে ভেজে নেবেন, চাল যেন কোনোভাবেই পুড়ে না যায়। এরকম ভাজতে ভাজতে দেখবেন চালের রঙটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে, তখন বুঝবেন চাল ভাজা হয়ে গেছে। আমি এখানে দিলাম 3 কাপ জল। যেহেতু 1.5 কাপ চাল নিয়েছি সেজন্য সেই কাপ মেপেই ডাবল জল নিলাম। দিলাম সৈন্ধব লবণ পরিমাণ মতো।
ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে যখন ফুটে উঠবে তখন এতে দিলাম মিশ্রির গুঁড়ো। মিশ্রিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মিশ্রির গুঁড়ো এখানে চিনির বদলে ব্যবহার করলাম। অনেকটা পোলাওয়ের মতনই এই ভোগ হয়, তবে মশলাগুলো একটু ভিন্ন হয়। যখন 80% ভাতটা সিদ্ধ হয়ে যাবে তখন এতে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশ আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা, মানে দারচিনি, গোলমরিচ, জায়ফল। খুব ভালো করে আবার নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে এবার বাকি যেটুকু জলটা টানার বাকি আছে আর চালটা সেদ্ধ হতে বাকি আছে সেইটুকু চাপা দিয়ে রান্না করে নেব।
লাইক কমেন্টের সাথে সাথে পারলে ভিডিওটা একটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আমি অনেকের কাছে পৌঁছে যেতে পারবো।
একটু দেখে নেবেন চালটা কতটা কি হয়েছে। একদম শেষে এতে দিলাম
ছোট এলাচের
গুঁড়ো। আপনারা এইটা যখন মশলাটা তৈরি করছেন তখনও কিন্তু এই ছোট এলাচও একসঙ্গে গুঁড়ো করে নিতে পারেন। আমি আলাদা করে দিলাম।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে বরাবরের জন্য পাশে থেকে যাওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, চাল কিন্তু এবার সেদ্ধ হয়ে গেছে, ভাত তৈরি। চাপা দিয়ে মিনিট 10 রেখে দিলেই এটা একদম ঝরঝরেভাবে তৈরি হয়ে যাবে। কনিকা ভোগ রেডি ভগবানকে দেওয়ার জন্য। অবশ্যই এই ভোগ একদিন রান্না করুন যে কোনো নিরামিষের দিনে, দেখবেন এর স্বাদ অমৃত সমান।
মশলার তারতম্যের জন্য সাধারণ পোলাওয়ের থেকে এই পোলাওয়ের স্বাদও কিন্তু ভিন্ন। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে কিন্তু বরাবরের জন্য। আর যারা এতক্ষণ সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।